নমস্কার। এখানে আমরা বিভিন্ন জটিল ধারণা আর বিষয়গুলোকে ভেঙে সহজ করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
আচ্ছা, চলুন আজকের আলোচনাটা শুরু করা যাক একটা অদ্ভুত প্যারাডক্স বা বিরোধাভাস দিয়ে। ভাবুন তো, আমাদের হাতে এখন ইতিহাসের সেরা যোগাযোগ ব্যবস্থা, অথচ আমাদের মধ্যে আসল কথাবার্তা, সত্যিকারের কথোপকথন দিন দিন যেন আরও কঠিন হয়ে যাচ্ছে। কিন্তু এমনটা কেন হচ্ছে? এর উত্তরের পেছনে লুকিয়ে আছে এক অদৃশ্য মধ্যস্থতাকারী, এমন একজন যে আমাদের সম্পর্কগুলোকে বদলে দিচ্ছে আর মানুষের ওপর থেকে আমাদের বিশ্বাসটাকেও সরিয়ে নিয়ে যাচ্ছে অ্যালগোরিদমের দিকে। তো প্রথম প্রশ্নটাই হল, কিভাবে এআই আমাদের প্রায় প্রত্যেকটা আলোচনার মাঝখানে এসে দাঁড়াচ্ছে? চলুন সেটাই প্রথমে দেখা যাক। ব্যাপারটি কিন্তু খুব সূক্ষ্মভাবে ঘটছে আমাদের সাথে। যেমন ধরুন, আমরা এখন কোনো প্রতিষ্ঠান, ধরা যাক সরকার বা মিডিয়া, তাদের সম্পর্কে খবরের চেয়েও সেই খবরটা যে অ্যালগরিদম আমাদের দেখাচ্ছে তাকেই যেন বেশি বিশ্বাস করতে শুরু করেছি। আচ্ছা, এই যে একটা বড় পরিবর্তন আসছে, এর ফলে ভবিষ্যতে কোন দক্ষতাগুলো আমাদের জন্য সবচেয়ে বেশি জরুরি হয়ে উঠবে? চলুন এবার সেই দিকে নজর দেয়া যাক।
ব্যাপারটা শুনতে খুব দার্শনিক মনে হতে পারে যে চিন্তা করা মানে আসলে কি, কিন্তু এই প্রশ্নটা এখন ভীষণ জরুরি হয়ে দাঁড়িয়েছে, কারণ এর উত্তরের উপরেই নির্ভর করছে যে আমাদের কাজ আর পরিচয়ের ঠিক কোন অংশগুলো এআই নিজের দখলে নিয়ে নিতে পারে।
এই পার্থক্যটা বোঝা কিন্তু খুব জরুরি। কারণ দেখুন, এআই ইতোমধ্যেই শব্দের খেলাটা, মানে ভাষাকে সাজানোর কাজটা শিখে ফেলেছে। আর অন্যদিকে যদি চিন্তা করার মানে হয় অনুভূতি বা অভিজ্ঞতা, তাহলে মানুষের কাছে এখনও একটা সুযোগ আছে। আর এটা কিন্তু শুধু মুখের কথা নয়, এটা একটা কঠিন বাস্তবতা, বিশেষ করে তাদের জন্য যাদের মূল কাজটাই হল ভাষাকে সাজানো। যেমন ধরুন, লেখক ইউভাল হারারি নিজেই মনে করছেন যে তার পরের বইটাই হয়তো তার শেষ বই হবে, কারণ এআই খুব শীঘ্রই তার চেয়েও ভালো লিখতে পারবে। আর এই স্লাইডটা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আমাদের শিক্ষার ফোকাসটা এখন কোথায় হওয়া উচিত। এমন সব দক্ষতার দিকে মনোযোগ দিতে হবে যা আমাদের মন, শরীর আর সামাজিক যোগাযোগকে এক সুতোয় বাঁধে। আচ্ছা, এবার আসা যাক একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপারে। এআই কিন্তু শুধু একটা নতুন প্রযুক্তি নয়, এর একটা ধারণাগত পরিবর্তন আছে যেটা একে আগের যে কোনো টেকনোলজি থেকে একদম আলাদা করে দেয়।
ব্যাপারটা এভাবে ভাবা যাক। দেখুন, হাজার হাজার বছর ধরে মানুষ টুলস বা সরঞ্জাম তৈরি করেছে। একটা ছুরি, একটা হাতুড়ি, এগুলো সবই টুলস।
এদের কাজ করার জন্য মানুষের সিদ্ধান্তের দরকার হয়। কিন্তু এখন আমরা ইতিহাসে প্রথমবারের মতো এজেন্ট তৈরি করছি, এমন কিছু যা নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারে।
এই ব্যাপারটা একটা সাধারণ কফি মেশিনের উদাহরণ দিয়ে খুব ভালোভাবে বোঝা যায়। ভাবুন, প্রথম ধাপে একটা সাধারণ মেশিন শুধু আমাদের আদেশ মানে। দ্বিতীয় ধাপে একটা এআই মেশিন আমাদের কয়েক সপ্তাহ ধরে লক্ষ্য করে। এরপর তৃতীয় ধাপে ও আমাদের মুড বুঝে নিজেই সিদ্ধান্ত নেয় যে আমাদের কি চাই। আর সবশেষে চতুর্থ ধাপে ও এমন একটা নতুন ড্রিঙ্ক তৈরি করে যেটা ওর মনে হয় আমাদের আরও ভালো লাগবে। এই যে আদেশ পালন থেকে উদ্ভাবন, পার্থক্যটা এখানেই।
আর এই যে এজেন্টদের উত্থান, এটা আমাদের এমন এক ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে যেখানে সমাজটা আর শুধু মানুষ দিয়ে তৈরি থাকবে না।
এর ফলে এমন সব অদ্ভুত কিন্তু জরুরি আইনি প্রশ্ন উঠে আসছে। যেমন, একটা এআই কি আইনি ব্যক্তি হতে পারে? তার কি নিজের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে পারে? সে কি কর্মচারী নিয়োগ করতে পারে? বা ধরুন, আমাদের বিরুদ্ধে মামলা করতে পারে? এগুলো শুনতে সায়েন্স ফিকশনের মতো লাগলেও আগামী কয়েক বছরেই কিন্তু আমাদের এর উত্তর খুঁজে বের করতে হবে।
অর্থাৎ আমরা শুধু একটা নতুন বা বিদেশি সংস্কৃতির মুখোমুখি হচ্ছি না, আমরা আসলে একটা ভিন গ্রহের বা এলিয়েন সংস্কৃতির ভেতরে বাস করতে শুরু করেছি। এমন একটা সংস্কৃতি যা তৈরি করেছে অমানবিক বুদ্ধিমত্তা।
ব্যাপারটা কতটা সত্যি তার একটা দারুণ উদাহরণ হল অ্যালফাগো। 2016 সালে এআইটা 3000 বছরের পুরনো গো খেলায় এমন কিছু চাল আবিষ্কার করেছিল যা কোনো মানুষ কোনো দিন ভাবতেও পারেনি। মানে এআই চিন্তার এমন সব নতুন জগৎ খুলে দিচ্ছে যা আমাদের কল্পনারও বাইরে ছিল।
আর যখন পরিবর্তনটা এত বড় হয়, তখন স্বাভাবিকভাবে একটা প্রতিযোগিতা শুরু হয়ে যায়। আর এক্ষেত্রেও তাই হয়েছে। বিশ্বজুড়ে একটা ভূ রাজনৈতিক আর অর্থনৈতিক দৌড় শুরু হয়েছে, যার ঝুঁকিটাও অসম্ভব। হারারি একটা খুব দারুণ উপমা দিয়েছেন। তিনি বলছেন, আপনি বলতে পারবেন না আমাদের আরও জরুরি সমস্যা আছে। কারণ জুলু সাম্রাজ্য স্টিম ইঞ্জিন নিয়ে ঠিক এটাই বলেছিল, আর তারপর তারা ব্রিটিশদের কলোনি হয়ে যায়। মানে এআই বিপ্লবকে এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই।
যদি আমরা ইতিহাসের দিকে তাকাই, তাহলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, শিল্প বিপ্লবের সাথে মানিয়ে নিতে আমাদের প্রায় 200 বছর লেগেছিল, দুটো বিশ্বযুদ্ধও দেখতে হয়েছিল। কিন্তু এআই বিপ্লবের সাথে মানিয়ে নেওয়ার জন্য আমরা হয়তো মাত্র কয়েক বছর সময় পাব। প্রশ্নটা হলো, আমরা কি সেই একই ভুলের পুনরাবৃত্তি করার ঝুঁকি নিতে পারি?
আর এই মুহূর্তে গ্লোবাল স্টক মার্কেট একটা ট্রিলিয়ন ডলারের বাজি ধরে বসে আছে। বাজিটা হলো, আগামী 2 থেকে 5 বছরের মধ্যে আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স বা এজিআই চলে আসবে। কিন্তু এর দুটো খাতারনাক দিক আছে। প্রথমত, যদি এজিআই আসতে দেরি হয়, তাহলে ডট কম ক্র্যাশের মতো একটা বিশাল বাবল ফেটে যেতে পারে। আর দ্বিতীয়ত, যদি এজিআই সত্যিই চলে আসে, তাহলে ও এমন একটা অর্থনৈতিক সিস্টেম তৈরি করতে পারে যা কোনো মানুষই বুঝবে না, আর তারপর সেটাকে ধসিয়ে দিতে পারে।
আচ্ছা, এতক্ষণ তো আমরা বাইরের দুনিয়ার বড় বড় ঝুঁকি নিয়ে কথা বললাম। এবার চলুন একদম ব্যক্তিগত স্তরে ফিরে আসা যাক। আমাদের চূড়ান্ত প্রতিরক্ষা কি হতে পারে? হারারি বলছেন, বাংকার তৈরির সেরা জায়গা হল আমাদের মন। কেন? কারণ এআই এর সবচেয়ে বড় আক্রমণগুলো, যেমন ম্যানিপুলেশন, সমাজে বিভেদ তৈরি করা বা মানসিক চাপ, এগুলো সবই কিন্তু আমাদের মনের ওপরই হয়।
আর এই মনকে শক্তিশালী করার একটা উপায় হল মেডিটেশন। এটা কিন্তু কোনো আধ্যাত্মিক বিষয় নয়, এটা হলো একটা প্র্যাকটিস, একটা অনুশীলন। এর মূল কাজটা হলো কোনটা বাস্তব আর কোনটা আমাদের মন বা অ্যালগরিদমে তৈরি করা কল্পনা, সেই পার্থক্যটা ধরতে শেখা।
শেষ পর্যন্ত প্রশ্নটা এখানেই এসে দাঁড়ায়, কৃত্রিম বুদ্ধিমত্তার এই উল্লেখে আমরা নিজেদের মনকে শক্তিশালী করার জন্য কি করছি? কারণ এটাই হয়তো এই নতুন যুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, নিজের মনকে সবল ও স্থির রাখা। এই দায়িত্বটা আমরা আর অন্য কারোর উপর ছেড়ে দিতে পারি না।